আবারও প্রাকৃতিক দুর্যোগে গ্রামের যাতায়াতের একমাত্র রাস্তা ভেঙে চলে গেল নদী বক্ষে আতঙ্কে গোটা গ্রামের মানুষ অবিলম্বে পাকাপোক্ত ভাবে নদীর পার বাঁধানোর কাজের দাবি গ্রামবাসী নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর পঞ্চায়েতের চৌধুরীপাড়া পাড়া এলাকার ঘটনা জানা যায় এই গ্রামে রয়েছে কয়েক হাজার পরিবারের বসবাস গত কয়েক মাস আগে নদীর পার কালো বস্তা দিয়ে বাঁধানোর কাজ শুরু করে ইরিগেশন দপ্তর তারই মাঝে হয়ে গেছে বেশ কয়েকটি প্রাকৃতিক দুর্যোগ কিন্তু গত তিন দিনের অতি ভারী বৃষ্টিপাতে এবার বড়সড় ভাঙনের কবলে পড়লো গোটা গ্রাম চৌধুরী পাড়ার ভাগীরথী নদীর তীরে রয়েছে গ্রামের যাতায়াতের একমাত্র রাস্তা প্রথমে ভাঙন শুরু হয় নদীর পারে এরপর ভাঙতে ভাঙতে রাস্তার বেশি অংশ ভেঙে যাওয়ায় চলাফেরা করতে পারছে না গ্রামের মানুষ এমনিতেই বৃষ্টিপাতের কারণে বেড়েছে জলস্তর মাঝে মধ্যে ঝোড়ো হাওয়ায় বেড়েছে জলোচ্ছ্বাস আর তার জেরেই এই ভাঙন বলে দাবি করছেন গ্রামবাসীরা তারা চাইছেন প্রাথমিকভাবে বালির বস্তা ফেলে এইভাবে ভাঙন রোখা সম্ভব নয় একটি গ্রামের কথা মাথায় রেখে প্রশাসনকে অবিলম্বে পাকাপোক্তভাবে ভাঙন রোধ করার ব্যবস্থা করতে হবে না হলে ভাগীরথী নদীর তীরে রয়েছে বিঘা বিঘা চাষের জমি এরপর যদি আবার প্রাকৃতিক দুর্যোগ শুরু হয় তাহলে চাষের জমিগুলো নদীতে তলিয়ে যাবে না খেয়ে হবে তাদের এমনিতেই ভয়ানক ভাঙনের কারণে রাতের ঘুম উড়েছে গ্রামবাসীদের আতঙ্ক সৃষ্টি হয়েছে মনের মধ্যে হরিপুর পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতো বলেন বিগত দিনে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিল নদীর ভাঙনের কথা তখন শুরু হয়েছিল প্রাথমিকভাবে বালির বস্তা ফেলে ভাঙন রোধ করার কাজ কিন্তু গ্রামের এখন যা পরিস্থিতি তা খুবই চিন্তার বিষয় অবিলম্বে যাতে নদীর ভাঙন রোধ করা যায় সেই ব্যবস্থা দ্রুত করবেন নদিয়া থেকে জগন্নাথ মন্ডলে রিপোর্ট আপনারা দেখছেন আরবিপি টিভি বেঙ্গলি নিউজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে ধরে ভাঙন শুরু হয়েছে কতটা আতঙ্কে ভয় কতটা আছে আমার জায়গা তো ওই যে খাচ্ছি খাচ্ছি এই মনে চলে যাচ্ছে কি করব প্রধান এসেছিল হ্যাঁ এসে দেখে গেছে

কি মনে হচ্ছে মানে বাঁধানো ঠিকঠাক হয়নি বৃষ্টি জলে ভেঙেছে এবার মনে হয় ভাঙন হয়েছে বাঁধানো ঠিক হয়েছে এই যে ভাঙন হয়েছে এরপরে কি স্থানীয় প্রধান যে আপনাদের এলাকারই তো বাড়ি সে কি এসছিল এই যে ভাঙনের পর এখন এই যে এতগুলো গ্রামবাসী আপনারা থাকেন শুধু এই প্রথম হলো এই ভাঙন এই জায়গাতে না এর আগেও হয়েছে না এই জায়গায় হয়নি অন্য জায়গায় হয়েছিল আগে এখানে মোটামুটি কতটা জায়গা নিয়ে ভাঙন হয়েছে আপনার নাম এই জায়গার নাম দাদা ইতিমধ্যে আপনার যে এলাকা অর্থাৎ যেখান থেকে আপনি ভোটে জিতেছিলেন সেই জায়গা থেকে বেশ কিছুটা জায়গা প্রায় বলা যেতে পারে তিরিশ ফুটের কাছাকাছি জায়গা গঙ্গার কবলে চলে গেছে ভাঙনের ফলে এলাকাবাসীরা যেটা জানাচ্ছেন যে এটা নতুন না আবারও এই ভাঙন হয়েছে তবে যে বাঁধানোর কাজ হয়েছে সেটা পাকাপোক্তভাবে চাইছেন তারা কি বলবেন এই বিষয়ে দেখেন আমি সেগ্রিকে ইরিগেশনের দপ্তরে যারা আধিকারিক ছিলেন তাদেরকে ফোন করেছিলাম ফোন করার পর ওনারা যেহেতু দেখতেই পারছেন যে বৃষ্টি প্রতিনিয়ত পড়ছে এবং ওনারা কথা দিয়েছেন যে আমরা যদি বৃষ্টিটা কমে তাহলে আমরা এসে পরিদর্শন করে যা ব্যবস্থা নেওয়ার নেব এবং এলাকাবাসী যেটা বলছে যে বিগত দিনে বাঁধন হয়েছিল বাঁধন হওয়ার পরে তার পুনরায় আবার ভাঙন শুরু হয়েছে সেক্ষেত্রে বলবো যে আমিও চাই যাতে পাকাপুক্ত বাঁধান হোক যাতে আমরা কৃষি প্রধান এলাকা সেই কৃষি প্রধান এলাকার মানুষ কর্মজীবন ওইটাই কৃষিকার্য করে সব কিছু করে এবং যাতে তাদের যে জমি জায়গাগুলো একের পর এক দিনের পর দিন যে ভেঙে চলে যাচ্ছে সেটা যেন না ভাঙে আমি চাইবো যারা উপরের দৃষ্টি আকর্ষণ করব যাতে ওনারা পরিদর্শনে এসে আমাদের যেহেতু গঙ্গা বাঁধনের যে কাজটা পুনরায় চালু করে যাতে মানে বোল্ডার দিয়ে হোক বা যাবতীয় ওনাদের যেসব সরঞ্জাম সেই সরঞ্জাম দিয়ে যদি ফাঁকা ফুঁকতে ওনারা বাঁধন করে দিতে পারেন তাহলে আমাদের গ্রামের যারা বাসী রয়েছেন যেহেতু দুপাড়ায় রয়েছে পাশে আরেকটা রয়েছে পুলের পাড়া সেই পুলের পাড়াও কিন্তু আস্তে আস্তে মানে দেখছি যে জলের প্রেশার যেহেতু রয়েছে সেদিকেও ভাঙনের মতন অবস্থা হয়ে রয়েছে যাতে আমি বলবো যাতে না ভাঙে তার জন্য যাতে যারা আছেন তারা অতি শীঘ্রই মেরামতির কাজটা করে পুনরায় আমাদের ভাঙন থেকে গ্রামের মানুষকে যাতে পুনরায় আশ্রয়ের জায়গা করে দেয় আরেকটা প্রশ্ন রাখবো যে এই যে ভাঙন ঘটে হয়েছে তারপরে কি আপনি জানিয়েছিলেন বা জানিয়েছেন বিষয়টি উদ্যত কর্তৃপক্ষ বলতে আমি যিনি বিগত দিনে কাজ করে গেছেন এবং বর্তমানে বিধায়ক কিছুদিন আগে যেই কন্ট্রাক্টরের মাধ্যমে কাজটা চালু করেছিলেন ওনাদেরকেও জানিয়েছি এবং বিগত দিনে যারা কাজ করেছেন এডুকেশন ডিপার্টমেন্টের যারা আধিকারিক তাদের সঙ্গে আমার ফোনে কথা হয়েছে ওনারা বললো যে দুই একদিনের মধ্যে বৃষ্টিটা কমলে ওনারা কালকেও আসতে পারে পরশু দিনও গ্রামের চলাচল সেটা কিন্তু একদম হয়ে গেছে গ্রামের চলাচলের রাস্তা আমি কিছুদিনই আগে যেহেতু দেখলাম যে খুব পরিস্থিতি খারাপ সেক্ষেত্রে আমি আমার পঞ্চায়েতের পক্ষ থেকে যা ঘ্যাস কিছু আদলা ফাললা দিয়ে কোনো রকম রক্ষা করেছি এবং পরবর্তীকালে এই রাস্তাটা যেটা দেখে আসলেন আপনারা আমি দিদিকে বলতে আমার আমারই দলের লোক যেহেতু কমপ্লেন করেছে কমপ্লেন করার পরে যেহেতু রাস্তাটা জেলায় এসছে এবং জেলা প্রশাসন বলেছে যে আমরা কিছুদিনের মধ্যে গিয়ে সেটা পরিদর্শন করে টেন্ডার করে পুনরায় কাজ চালু করে আপনার নাম পরিচয় বীরেন মাহাতো প্রধান হরিপুর গ্রাম পঞ্চায়েত